মিয়া ভাই, এবার বাড়িতে যান। আজকে আট বছর হয়েছে বাড়িতে যান না। আপনার বউ অপেক্ষা করতেছে, আপনার ছেলে মেয়ে অপেক্ষা করতেছে, বাড়িতে যান। মিয়া ভাই, এই টাকা টাকা তো সবারই দরকার, টাকা কার দরকার নাই? এবার বাড়িতে যান। এখন বাড়িতে গিয়ে দেখেন আপনার বউটা আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনার মা বাপ, আপনার ছেলে মেয়ে সবাই আপনার জন্য অপেক্ষা করতেছে। আপনি বাড়িতে যান। বিশ্বাস করেন, পৃথিবীতে সবচাইতে আপনকে জানেন? পৃথিবীতে সবচাইতে আপন হচ্ছে আপনার সময়, যেই সময়টা কখনো ফিরে আসবে না একবার গেলে। যান বাড়িতে। আরে টাকা পয়সা তো সবাই কামাইতেছে, সবারই দরকার। আপনি নয় দুই টাকা কম কামাবেন, তবে পরিবারের কাছে যান। না পাইতাছেন নিজের হক দিতে, না পাইতাছেন তাদের হক নিতে। দেওয়া নেওয়ার মধ্যে সম্পর্ক খুবই ভালো থাকে। মিয়া ভাই, এবার বাড়িতে যান, এবার বাড়িতে যান। আপনার জন্য অপেক্ষা করতেছে আপনার প্রিয়তমা, আপনার ছেলে সন্তান। যদি পারেন বাড়ির থেকে ঘুরে আসেন। মিয়া ভাই, বিশ্বাস করেন, সময়ের কাজ সময়ে করা ভালো, অসময়ে করা ভালো না। আপনি যান বাড়িতে, আপনার কলিজার টুকরাগুলো আপনার জন্য অপেক্ষা করতেছে, আপনার প্রিয়তম আপনার জন্য অপেক্ষা করতেছে মিয়া ভাই, আপনার মা বাবা আপনার জন্য অপেক্ষা করতেছে। এই বিদেশ বিদেশ কইরা এত দেরি কইরেন না, টাকা পয়সা পরিবারের জন্য কামাইতেছেন, এখন যান মিয়া ভাই, এখন যান।